মেঘের খামে অনুভূতি পর্ব 50 শেষ পর্ব। আরশি দেয়াল ধরে দাঁড়িয়ে গিয়ে বলল, কি বলছো তুমি এসব ভাইয়া? ওই লোকটা জীবনকে মারতে চেয়েছিল। চাচা চাচির একমাত্র সন্তান ছিল জীবন। চাচার সব কিছু জীবন পাবে সেটা ভেবে জীবনকে সরিয়ে দিতে চেয়েছিল। সেদিন জীবনের গাড়ির ব্রেক কেটে রেখেছিল। ভাগ্যক্রমে সেদিন জীবন গাড়ি নিয়ে বের হয়নি, জীবন বাইক নিয়ে বের হয়ে যায় আর গাড়ি নিয়ে চাচা চাচি বের হয়ে যায়। বাবার এমন একটা নোংরা প্ল্যানে জীবনে কিছু না হলেও ওর বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায়। জীবনের সাথে এসব কিছু ঘটার পেছনে বাবার হাত আছে। আরশি, তুই কীভাবে এই লোকের কথায় এসে জীবনের সুখ নষ্ট করতে চাইছিস? আরশি হাত পা কাঁপছে। সে এসব শুনে আর দাঁড়িয়ে থাকতে পারল না, ধপ করে নিচে বসে পড়ল। আর সে চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে। বাবা, আমাদের বাবা চাচা চাচিকে, বাবা কাউকে, বাবা এমনটা করতে পেরেছে ভাইয়া? তুই জানিস না, কিন্তু আমি জানি এই লোক নিজের স্বার্থের জন্য সব করতে পারে, সব। আমি বিশ্বাস করতে পারছি না ভাইয়া, বাবা কিভাবে জীবনের সাথে এমন করার কথা ভাবতে পারে? বাবা কিভাবে এতটা নিচে নামতে পারে? আমাদের বাবা এমন না ভাইয়া। তুমি মিথ্যে বলছো তাই না ভাইয়া? সত্যি করে বলো না ভাইয়া, তুমি এসব মিথ্যে বলছো? রামিম আরশির মনের অবস্থা বুঝতে পেরে তার পাশে বসে বলল, সত্য মেনে নেবন, আমাদের বাবা এমনই। ওকে বাইরে থেকে যেমন দেখা যায় ও ভিতর থেকে মোটেও তেমন না। ও তোকে ব্যবহার করেছে। আমি কেন এত বছর ধরে তোদের ছেড়ে আসি? কেন আমি বাড়ি ছেড়ে চলে এসেছি প্রভার জন্য? না রে বোন, আমি প্রভার জন্য তোদের ছেড়ে আসিনি। ওই লোকের সম্পর্কে সব জেনেও আমি কিভাবে ওর সাথে একই ছাদের নিচে থাকতাম বলতো? ওকে দেখলে আমার রাগ হতো, জীবনের কষ্ট দেখলে ইচ্ছে করতো ওই লোকটাকে আমি। জীবন ওর বাবা মাকে হারিয়ে অনেক কষ্ট পেয়েছে, জীবনটা পুরোপুরি একা হয়ে গেছে। ওকে দেখলে আমার নিজেকে অপরাধী মনে হয়, কারণ আমিও তো ওই লোকেরই অংশ। আজও আমি জীবনকে কিছু জানাতে পারিনি, ভয় হয় আমার। জীবনের সামনা করার মতো এত সাহস আমার নেই। জীবন ওর বড় আব্বুকে পছন্দ করে না এটা সত্য, কিন্তু ও হয়তো কখনো ভাবেওনি ওর বড় আব্বুকে, ওর বাবা মাকে। এসব জানলে জীবন বেঁচে থাকার শক্তি হারিয়ে ফেলবে। তুমি সব জেনেও কেন ওই লোকটাকে শাস্তি দাওনি ভাইয়া? কেন ওকে ছেড়ে দিয়েছো? এত জঘন্য কাজ করার পরেও কেন খোলা হাওয়ায় ঘুরছে? কেন ওকে জেলে দাওনি? কেন ভাইয়া, কেন? আরশি আর ভাইয়ার বাসায় থাকতে পারল না। দূর থেকে জীবনকে দেখে কষ্টে তার বুক ফেটে যাচ্ছে। আরশি বাসায় চলে এলো, সোজা বাবার ঘরে চলে গেল। আয়ানোয়ার হোসেন আরশিকে দেখে বলল, ভাইয়ের ছেলেকে কেমন দেখলে? ভাইয়ের ছেলের সাথে আজ অন্য একজনের আসল চেহারাও দেখে এলাম বাবা।
ও সরি, তোমাকে বাবা ডেকে ফেললাম, ভুলে গিয়েছিলাম তুমি তো কারো মুখ থেকে বাবা ডাক শোনার যোগ্যই না। আনোয়ার হোসেন আরশির কথা শুনে থতমত খেয়ে উঠে দাঁড়ালেন। আরশি বলল, উঠছো কেন? বসো বসো, আমি আরও যা যা বলবো তা শুনে তুমি দাঁড়িয়ে থাকতে পারবে না, দাঁড়ানোর শক্তি হারিয়ে ফেলবে তুমি। আজ জেনেছি তুমি নিজের আপন ভাই আর তার বউকে কিভাবে তুমি এতটা নিচে নামতে পারলে। তুমি জীবনের সম্পত্তি পাবার জন্য আমাকে ইউজ করেছো। তুমি ভেবো না আমি ভাইয়ের মতো চুপ করে থাকবো। তুমি যদি জীবনের চুল পরিমাণ ক্ষতিও করো না বা ওর ক্ষতি করার চেষ্টা করো, তাহলে আমি পুলিশকে সব বলে দেব। আমি তোমাকে জেলে দেবো, মনে রেখো আনোয়ার হোসেন। তুমি এসব কার জন্য করছো? এই সম্পত্তি সব কার জন্য? তোমার নিজের ছেলে মেয়ের জন্যই তো। তুমি নিজের ছেলে মেয়ের কথা ভাববে শুধু? তোমার ভাইয়ের ছেলে আর তোমার ছেলের মধ্যে পার্থক্য কী বলো তো বাবা? আমরা সবাই তো একই রক্তের। আমি আর ভাইয়া তো এসব চাই না বাবা। তবু কেন তুমি এসব করছো? আমরা কি কখনো সবার সাথে মিলেমিশে একসাথে থাকতে পারবো না বাবা? কাঁদতে কাঁদতে আরশি ফ্লোরে বসে পড়ল। আনোয়ার হোসেন চেহারা শক্ত করে দাঁড়িয়ে আছেন। ফরিদা দরজার সামনে দাঁড়িয়ে আরশি সব কথাই শুনল। তিনি মুখে আঁচল চেপে ধরে দরজার আড়ালে চলে গেলেন। এখানে দাঁড়িয়ে নিঃশব্দে কাঁদতে থাকলে পরের দিন সকালেই আরশি মাকে নিয়ে ভাইয়ের কাছে চলে গেল। যাবার আগে বাবাকে বলে গেল, তুমি কখনো আমাদের চাওনি, তুমি টাকা পয়সা বিষয় সম্পত্তি চেয়েছো, তাই আজ তোমার কাছে এসবই থাকলো। তোমার আপনজনেরা কেউ তোমার কাছে নেই। তোমার চারপাশে একবার তাকিয়ে দেখো, তুমি পুরোপুরি একা হয়ে গেছো, কেউ নেই তোমার সাথে। এটাই তোমার জন্য সবচেয়ে বড় শাস্তি। সারা জীবন তোমাকে একাই থাকতে হবে। তোমার মতো মানুষের সাথে থাকাও কারোর জন্য অভিশাপ। স্পেয়ার চোখ বাঁধা জীবন তাকে যেন কোথায় নিয়ে যাচ্ছে। স্পেয়ার বলল, আমার চোখ এভাবে বেঁধে রেখেছেন কেন? আর আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তুমি এত প্রশ্ন করো কেন? কোথায় নিয়ে যাচ্ছি তা সেখানে গেলেই তা দেখতে পারবে। কিন্তু আপনি বলবেন তো। চুপ, আর কোনো কথা না, এসে গেছি। জীবন দরজা খুলে দিয়ে স্পেয়ারকে নিয়ে ভিতরে ঢুকলো। স্পেয়ার চোখে বাঁধা কাপড়টাও খুলে দিল। স্পেয়ার চোখে হাত দিয়ে বলল, কিছুই তো দেখতে পারছি না। ওয়েট, লাইট না জ্বালালে দেখবে কি করে? আগে তো আলো জ্বালিয়ে নেই। জীবন সুইচ দেওয়ার সাথে সাথে পুরো ঘর আলোয় ঝলমল করতে লাগলো। নীল রঙের ছোট ছোট আলো জ্বলছে চারদিকে। স্পেয়া অবাক হয়ে জীবনের দিকে তাকিয়ে বলল, এসব কি? সারপ্রাইজ। ভিতরে চলে আরও অনেক কিছু আছে। জীবন স্পেয়াকে নিয়ে এগিয়ে যেতে লাগলো। গোলাপের পাপড়ি বিছানা পথ, তার মাঝ দিয়ে হেঁটেই ওরা এগোচ্ছে। রুমের ভিতর কোনো লাইট নেই, পুরো রুমে ছোট ছোট মোমবাতি জ্বলছে। স্পেয়ার পছন্দের সব ফুল দিয়ে রুমটা সাজানো হয়েছে। বিছানায় লাল গোলাপের পাপড়ি দিয়ে হার্ট বানানো। এসব কি? বলেছি না সারপ্রাইজ। এটা আমাদের বাসর ঘর। তোমার মনে নেই বিয়ের দিন আমাদের বাসর ঘর সাজানো হয়নি? আজ পর্যন্ত তো বাসরই করতে পারলাম না। আপনি এসব কখন করেছেন? সারাটা দিন কি এমনি এমনি তোমাকে খালামণির বাসায় থাকতে দিয়েছি?
ও, তাহলে আমাকে ওখানে পাঠিয়ে আপনি এসব করেছেন? জি ম্যাডাম, আপনি বাসায় থাকলে তো এসব করতে পারতাম না। স্প্রিয়া খুঁটিয়ে খুঁটিয়ে ঘর সাজানো দেখছে। জীবন স্প্রিয়ার পিছনে ঘেসে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, পছন্দ হয়েছে? হুম, খুব পছন্দ হয়েছে। আমার মিসেসের পছন্দ হলেই আমার কষ্ট সার্থক। স্প্রিয়া আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগে জীবন তাকে কোলে তুলে নিল। করছেন কি? কোলে তুলে নিলেন কেন? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে টাইম ওয়েস্ট করবো নাকি? এত কষ্ট করে সব অ্যারেঞ্জ করেছি শুধু দেখার জন্য? তাহলে আজ তোমাকে নিয়ে ভালোবাসার নতুন অধ্যায় রচনা করব বলেই জীবন দুষ্টু হাসি দিল। স্পিয়া জীবনের গলা জড়িয়ে ধরে লজ্জা পেতে তার বুকে মুখ লুকালো। জীবন স্পিয়াকে কোলে নিয়ে বেডের দিকে এগিয়ে যাচ্ছে। সকালে স্পিয়ার আগে জীবনের ঘুম ভেঙে যায়। জীবন পলকহীন দৃষ্টিতে স্পিয়ার মুখের দিকে তাকিয়ে আছে। গত রাতের কথা ভেবে জীবন একটু হাসলো। কত শান্তিতেই না তার বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে মেয়েটা। এভাবে বেশিক্ষণ স্পিয়ার দিকে তাকিয়ে থাকতে পারল না জীবন। তার ফোন বেজে উঠল। স্পিয়ার ঘুম ভেঙে যাবে ভেবে জীবন আলতো করে স্পিয়ার মাথা বালিশের উপর রেখে উঠে গেল। খুব সাবধানে ফোন হাতে নিয়ে জানালার কাছে চলে এলো। জয় বল, কোথায় তুই? এত সকালে আর কোথায় থাকবো, বাসায়। 20 মিনিটের ভিতরে একটু আসতে পারবি? হ্যাঁ, কিন্তু কি হয়েছে বলবি তো? তুই আয়, তারপরে দেখতে পারবি। জীবন বেডের কাছে গিয়ে স্পিয়াকে দেখলো। ফ্লোর থেকে শার্টটা কুড়িয়ে নিয়ে গায়ে পরে নিল। স্পিয়াকে ঘুরে দেখে বেরিয়ে গেল সে। কি হয়েছে বল? কাল রাতে নূপুর। বলিস কি, এখন কেমন আছে? আর এই কথা তোকে কে বললো? এখন ভালো আছে জীবন, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত বল? আমি নূপুরকে বিয়ে করব। মানে কি বলছিস তুই? নূপুরের তো এঙ্গেজমেন্ট হয়ে গেছে, তাহলে তুই কিভাবে ওকে বিয়ে করবি? নূপুরের এঙ্গেজমেন্ট ভেঙে গেছে, রায়ান ওকে বিয়ে করবে না বলে দিয়েছে। তুই এসব জানলি কিভাবে? যেভাবে জানি তা দিয়ে তোর কাজ নেই। এখন নূপুর হসপিটালে আছে, আমি আজই বাড়িতে আমাদের বিয়ের কথা বলবো। কিন্তু নূপুর রাজি হবে তো? আর তুই তো ওকে ভালোবাসিস না। বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, একসাথে থাকতে থাকতে আস্তে আস্তে ভালোবাসা তৈরি হয়ে যাবে। তুই কি এসব আমাদের জন্য করছিস? মানে স্পিয়ার কথা ভেবে? আরে না, নূপুর মেয়েটা তোকে ভালোবেসেছে, তার বিনিময়ে তোর ভালোবাসা চেয়েছে, কিন্তু কারো বানানো প্ল্যানে ফেসে গিয়ে সে তোকে হারিয়ে ফেলেছে। এখন পরিবার আপনজনও তাকে অপরাধী ভাবছে। মেয়েটা সত্যি কষ্ট পাচ্ছে রে। ভালোবাসা ছাড়া তো ও অন্য কিছু চায়নি। আমি ওকে বিয়ে করে সুখে রাখতে চাই। দেখ, অন্য কারোর সাথে আমার কখনো ভালোবাসার সম্পর্ক তৈরি হয়নি, তাই নূপুরকে ভালোবাসতে আমার তেমন অসুবিধা হবে না। আমি ওর সাথে মানিয়ে নিতে পারবো। জয় মুখে যত কিছুই বলুক না কেন, জীবন জানে জয় এসব স্পিয়ার জন্য করছে।
নূপুরের এই অবস্থা দেখে জীবন নিজেকে অপরাধী ভাববে, আর তা দেখে স্পৃহাও কষ্ট পাবে। সবার খুশির কথা ভেবেই জয় এই সিদ্ধান্ত নিয়েছে। নিজের কথা একটিবারও ভাবেনি সে। 2 সপ্তাহ পরে বাড়ির সবার অনুমতি নিয়ে খুব ধুমধাম করে জয় আর নূপুরের বিয়ে হলো। নূপুরও আগের কথা ভুলে যাবার চেষ্টা করছে। সব মানুষের জীবনে একটা কষ্টকর অতীত থাকে। নূপুর ভাগ্যকে মেনে নিয়ে জয়কে মন থেকে স্বামী হিসেবে মেনে নিয়েছে। তার ভাগ্যে জীবন না, জয় লেখা ছিল। এত কিছুর পর নূপুর এটা বুঝে গেছে এই লোকটা তাকে কখনো কষ্ট পেতে দিবে না, সবসময় তার পাশে থাকবে। 8 মাস পর জীবন, স্পৃহা, জয়, নূপুর, মারিয়ার বাবা মা, সোম সবাই অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়ে আছে। মারিয়াকে ভিতরে নেওয়া হয়েছে, আজ ওর ডেলিভারি ডেট। সোম ছটফট করছে, এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারছে না। সবারই চিন্তা হচ্ছে। এসব কিছুর মধ্যে স্পৃহা হঠাৎ করে সেন্সলেস হয়ে গেল। তাকেও ভর্তি করা হলো। জীবন রক্তশূন্য মুখে ডক্টরের সামনে বসে আছে। আমার ওয়াইফে কী হয়েছে ডক্টর? ও ঠিক আছে তো? সিরিয়াস কিছু হয়নি তো? টেনশন করবেন না, এই সময় সবার ক্ষেত্রে এমন হয়। হঠাৎ করে এত চাপ সহ্য করতে পারেননি, উনি অনেক টেনশন নিয়ে ফেলেছিলেন। বুঝলাম না ডক্টর, এই সময় মানে? ডক্টর হেসে বললেন, আপনি জানেন না আপনার স্ত্রী প্রেগনেন্ট, আপনি বাবা হতে যাচ্ছেন। একটু পরেই মারিয়া ছেলে সন্তান জন্ম দিল। এই পরিবারে একসাথে দুটো খুশি নেমে এলো। একদিকে মারিয়ার ছেলে আর অন্যদিকে স্পৃহা মা হতে যাচ্ছে। 7 মাস পর জীবন স্পৃহাকে নড়তেও দেয় না। স্পৃহা যা লাগবে চাইবার আগে তা হাতের কাছে এনে দেয়। স্পৃহার বাবা মা তো তোহা জীবনের বাসায় চলে এসেছেন। জীবন অফিসে থাকে। এই সময় স্পৃহাকে একা রাখা যাবে না। না কুচকে স্পৃহা বলল, আমি দুধ খাবো না, তুমি জানো তো দুধ খেলে বমি আসে, এসব খেতে আমার ভালো লাগে না। স্পৃহা এখন সব কিছু নিয়ে বাচ্চাদের মতো বায়না করে, কিছু খেতে চায় না। জীবন ঠিক একটা বাচ্চার মতো স্পৃহাকে সামলায়, ওর খেয়াল রাখে। দুধ না খেলে কীভাবে হবে বলো তো? দেখছো না দিন দিন তুমি কত রোগা হয়ে যাচ্ছ। তুমি ঠিক মতো না খেলে আমাদের মেয়েও তো তোমার মতোই রোগা হবে। ওর জন্য হলেও তুমি খেয়ে নাও প্লিজ লক্ষ্মীটি। স্পৃহা জীবনের মুখের দিকে তাকিয়ে আর না করতে পারল না, দুধ মুখে নিয়ে জীবনের উপর ছেড়ে দিল। দেখলে তো বললাম দুধ খেলে বমি হবে। দেখো তোমার শার্ট খারাপ করে ফেলেছি। সত্যি আমি খুব বাজে, নিজে কোনো কাজ করতে পারি না, তোমার একটু খেয়াল রাখতে পারি না। তুমি আমার খেয়াল রাখো, উল্টো আমি তোমাকে আরও বিরক্ত করি। জীবন এক হাতে স্পৃহাকে জড়িয়ে ধরে বলল, তোমার কিচ্ছু করতে হবে না, আমি সব করতে পারবো। তোমার খেয়াল রাখবো, আমাদের মেয়ের খেয়াল রাখবো, আবার নিজেরও খেয়াল রাখবো। তুমি শুধু আমার পাশে থেকো। তুমি পাশে থাকলে আমার আর কিছু লাগবে না, কিচ্ছু না। শোনো না, আমার যদি কিছু হয়ে যায়। কথা শেষ করার আগে জীবন রেগে গিয়ে বলল, একদম ওসব কথা মুখে আনবে না, আমি কিন্তু খুব রাগ করব। স্পৃহা হেসে ফেলে বলল, আচ্ছা বলবো না। এখন বলো তো তুমি কাকে বেশি ভালোবাসবে, বাবুকে নাকি বাবুর আম্মুকে?
বাবুর আম্মু তো আমার জীবন, বাবুর আম্মুকে ছাড়া কি বাবুকে পেতাম? আমি তো বাবুর আম্মুকেই বেশি ভালোবাসি। তবে বাবু আসলে ওর সামনে মিশে মিশে বলবো বাবুকে বেশি ভালোবাসি, তখন তুমি কিন্তু রাগ করবে না, বুঝলে? 3 মাস পর জীবন পায়চারি করে যাচ্ছে। স্পিয়ার জন্য তার টেনশন হচ্ছে, তার পা কাঁপছে। এখনও কেউ বের হচ্ছে না কেন? ভিতর থেকে তো বাচ্চার কান্নার শব্দ আসছে না, কি হচ্ছে ভিতরে? 2 বছর পর জীবন আর স্পিয়া তার মেয়েকে নিয়ে খালামণির বাসায় এসেছে। নূপুর প্রেগনেন্ট। স্পিয়া নূপুরের সাথে বসে গল্প করছে। মারিয়া মায়ের সাথে রান্নাঘরে জীবন জয়ের সাথে একটু বেরিয়েছে। স্পিয়ার মেয়ে চিৎকার করে উঠলে স্পিয়া মারিয়া সবাই দৌড়ে তার কাছে গেল। মারিয়া বলল, কি হয়েছে রোজা? রোজা কাঁদতে কাঁদতে বলল, খালামণি রেজওয়ান আমাকে মেরেছে। মারিয়া চোখ পাকিয়ে নিজের ছেলের দিকে তাকালো, বলল, রেজওয়ান তুমি আজকে রোজাকে মেরেছো কেন? আম্মু, রোজা আমাকে ভাইয়া ডাকে না কেন? আমি ওর বড়, ও কেন আমাকে নাম ধরে ডাকে? রোজা বলল, তুমি পচা, আমি তোমাকে ভাইয়া ডাকবো না, তুমি শুধু আমাকে মারো। আমি পাপার কাছে সব বলে দেবো। আম্মু পাপা কোথায়? আমি পাপাকে নিয়ে বাসায় চলে যাব। স্পিয়া বলল, মা তুমি ভাইয়াকে নাম ধরে ডাকো কেন? ভাইয়া তোমার বড় হয়। রেজওয়ান পচা, ওকে আমি ভাইয়া ডাকবো না, সবার ভাইয়া ভালো, আমাকে অনেক আদর করে, সাবাব রামিমের ছেলে। মারিয়া রোজাকে কোলে নিয়ে বলল, রেজওয়ানকে আমি অনেক বকে দেব মা, তুমি রাগ করো না, সত্যিও পচা, ওর সাথে তুমি কখনো মিশবে না। ওরা চলে যাবার সময় রেজওয়ান রোজার দিকে তাকিয়ে ভেংচি কেটে বলল, রেজওয়ান পচা, সবার ভাইয়া ভালো, আমি তোর সবাব ভাইয়াকেও মারবো। বেবলি একটা। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে।